আজকে লায়লা এবং মামুনের কুকীর্তি সম্পর্কে আলোচনা করব, ওদের জীবন কাহিনী নিয়ে কিছু কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। লায়লা এবং মামুন ওরা দুইজন যে চরিত্রহীন এবং টিকটকার, ওরা আমাদের মুসলমান রাষ্ট্রের যে একটা খারাপ দিক ওরা নিয়ে থাকে। ওরা অবৈধভাবে 4 বছর সংসার করেছে সবার সামনে, এগুলো আপনাদের চোখে পড়ে না? এগুলো আপনারা দেখেন না? এগুলো নিয়ে কেন প্রতিবাদ করেন না? আমাদের তরুণ সমাজ ওদের জন্য খারাপ হয়ে যাচ্ছে। ওরা যখন মনে চায় একসঙ্গে থাকে, তোদের থাকতে মনে চায় তোরা বৈধভাবে থাক, তোরা বিয়ে করে থাক। ইসলামের নিয়ম আছে, বয়স কম হোক ছোটো হোক, বয়স কোনো ম্যাটার না। কম বয়সী বেশি বয়সী কোনো জায়েজ আছে, বিয়ে করে তোরা থাক। তোরা বিয়ে ছাড়া যে এরকমের খোলামেলা সবাই সামনে যে চলাফেরা করে, এতে আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। 4 বছর থাকাইছে ভালো কথা, এরপর আবার ঝামেলা বেঁধেছিল, আবার মিলছে, আবার ঝামেলা বাঁধছে, আবার মিলবে, এগুলো আপনারা প্রতিবাদ করেন। এর আগে কিরিম আপার সামান্য ভুলের কারণে মেয়েকে নিয়ে একটু অভিনয় করেছিল বাসায়, এই জন্য তার উপর নির্যাতন করেছেন, অত্যাচার করেছেন, তার বুক থেকে সন্তান দুটো কেড়ে নিয়েছেন, কত রকমের তাকে করেছেন খারাপ তার ব্যবহার। কিন্তু এখন লায়লা মামুন যে করতেছে এগুলো আপনাদের চোখে বাজে না? আপনারা ওদের বিচার করেন, ওদের প্রতিবাদ করেন, ওদের জেলে ভরেন। ওরা কেন আমাদের অবৈধভাবে এরকমের খারাপ কাজ করতেছে, ইসলামিক সমাজটা নষ্ট করতেছে আমাদের। তাই বলবো ওদের বিচার করেন। আমি ওদের বিচার চাই, কঠোরভাবে বিচার চাই। আমার ভিডিওটি যদি দেখেন আপনারা সবাই মিলে ওদের বিরুদ্ধে, কারণ ওদের জন্য আরও 5টা ছেলে মেয়ে আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। তাই এভাবে যেন ওদের যদি বিচার করেন তাইলে অন্য লোক আর সাহস পাবে না এভাবে অবৈধভাবে থাকার জন্য। বিয়ে করেন আপনারা থাকেন, ইসলামের নিয়ম আছে, বয়স কোনো ম্যাটার না, ছোট বড় যা হোক বিয়ে করে তোমরা সংসার করো। তোমরা কেন অবৈধভাবে সবার সামনে এভাবে করতেছো? লায়লা ঠিকই এখন আবার ভিডিও বানায়, আমি আর মামুনের ছায়াও দেখতে চাই না, ওর পথে আর হাঁটবো না। কিন্তু কিছুদিন পর আবার দেখবো ওরা ঠিকই মিলে গেছে, পরস্পর একজন একজনের সাথে ঠিকই আছে। আপনাদের চোখে কেন এগুলো পড়ে না? তাই আমি বলবো ওদের কঠিন বিচার হোক, ওদের শাস্তি দেওয়া হোক, অন্য লোক যেন ওদের কাছ থেকে শিক্ষা পায়, ওদের মতো যেন খারাপ কুকীর্তি কাজগুলো আর না করে, এটাই আমার কামনা। ধন্যবাদ।